আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। খুতবা বলার আগে সালাম দিয়েছি, আলহামদুলিল্লাহ আপনারা সালাম নিয়েছেন। আমি আমার যুবক ভাইয়াদেরকে বলবো, যুবক ভাই, জীবন ভরেই তো রাস্তায় ছিলাম। বৃদ্ধ বাবাদেরকে বলবো, জীবন ভরেই তো দোকানপাটে চায়ের টেবিলে সময় কাটলো বাপ। আজকের মাহফিল আগামীকাল আর থাকবে না। ওলামায়ে কেরাম এসেছেন, বেহেশতের বাগান আয়োজন করা হয়েছে। এই বাগানে যে যত আগে আসবে দোস্ত, তার জীবনের গুনাহ তাড়াতাড়ি মাফ হবে। কি বলেন? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, এটা সবাই চাই না ইনশাআল্লাহ? এই জন্য আমার যুবক বন্ধুদেরকে বলবো, ভাইয়া জীবন ভরে অনেক ঘুরতে পারবার ঘুরেছ, আজকের দিনটাকে কমপক্ষে এই মাহফিলে এসে নিজের জীবনটাকে একটু সুন্দর করে আখেরাতের সামানা জোগাড় করার জন্য ভাইয়া প্রস্তুত হও। বৃদ্ধ বাবাদেরকে বলবো, বাপ, গল্প গুজব, চায়ের দোকান, আড্ডাবাজি তো অনেক হয়েছে, দাড়ি তো সাদা হয়ে গিয়েছে, মৌতের চিহ্ন তো চলে আসছে। এই জন্য হয়তো হয়তো পারে এটাই আমার জীবনের শেষ মাহফিল হতে পারে, হয়তো বা আগামীকাল সকালবেলা আমার জানাজার ব্যবস্থা হতে পারে। কি বলেন? নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن سيدنا وسندنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
واعلموا أنما الحياة الدنيا لعب ولهو وزينة وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد كمثل غيث أعجب الكفار نباته ثم يهيج فتراه مصفرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আজ আঠারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ এই বাইতুস সালাম মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে একদিন ব্যাপী ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, মুরব্বিন এজম, তরুণ সমাজ, যুবক সমাজ, পর্দার আড়ালে অবস্থানরত আমার সম্মানিত মা ও বোন, আমি আপনাদের সম্মুখে কোরআনে কারীমের মধ্যে একটি সূরা আছে, সূরাতুল হাদীদ। সূরা হাদীদের বিশ নং আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন দুনিয়ার মানুষের হায়াতের অবস্থানটাকে বর্ণনা করেছেন। রব্বুল আলামিন বলেন, হে মানুষ, তোমরা জেনে রাখো, আন্নামাল হায়াতুদ দুনিয়া, নিশ্চয় এই দুনিয়া, যেই দুনিয়ার জন্য বাপ আমরা বড় পাগল। এক একজন কৃষক জমিনে কত যে কষ্ট করে, একজন শ্রমিক তার শ্রম কেন্দ্রে কত যে কষ্ট করে। কোন কোন মানুষ তো ভাই এমন আছে, দিনের শুরু থেকে শেষ পর্যন্ত ফজরের আজানের পরেই যে সে জমিনে গেল, সূর্য ডুবে গেল, তখনও বান্দা জমিনে কাজ করতেছে। কেন রে বাপ? যাতে করে তার ঘরে দুই চারটা ভাত আসে, বিবি বাল বাচ্চাকে নিয়া একটু সুন্দর করে চলতে পারে। কি বলে? কত কৃষক কত যেই কষ্ট করে, কত ভাই দোকান ফাটে, খানারও সময় পায় না, কষ্ট কাজ করতে করতে পেট বাঁকা হয়ে যায়, ক্ষুধা লাগছে, ক্ষুধাকেও নিবারণ করতেছে না, পিপাসা লাগছে, পানিও পান করতেছে না, কাজের প্রতি ও ভাই এতটা ব্যস্ত। তো রব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার অবস্থান প্রথম তোমাদের জীবনের ধাপ লাইফ, অনর্থক খেলাধুলার মতো। আপনাদেরকে একটা মেসাল দেই, যেই মেসালটা এই আয়াতের তাফসিরের মধ্যে দিয়েছে। শৈশবকালে যখন বাচ্চা হয়, বাচ্চা দোলনায় থাকে, তখন বাচ্চার কান্না থামানোর জন্য মা একটা ঝুনঝুনি আর টুনটুনি তার হাতে দেয়, দেয় কিনা বলেন? ঝুনঝুনি ছিলেন না, এই যে নাড়াচাড়া করে। তো এই ঝুনঝুনি দিলে বাচ্চা খেলতে থাকে, নাড়তে থাকে, তার কান্না থেমে যায়। কেউ যদি তার এই ঝুনঝুনিটা কেড়ে নেয়, তো তার চিৎকার মনে হয় যে তার প্রিয় বস্তুটা, সবচেয়ে আনন্দের বস্তুটা তার থেকে কেড়ে নিচ্ছে। কি বলেন? এই খেলার কোনো মূল্য নাই। এই ছেলেটাই যার থেকে ফুল ঝুনঝুনি কেড়ে নেওয়ার কারণে চিৎকার করেছে, এই বাচ্চা যখন আট নয় বছর বারো বছর হয়, তখন তাকে যদি একটা ঝুনঝুনি আর টুনটুনি দিয়ে বলে তুমি তারা নাড়ো আর খেলো, তখন এই বাচ্চাটাই বলবে, তোমরা কি আমারে পাগল পাইছো নাকি? আমি কি কোলের শিশু নাকি ঝুনঝুনি নিয়ে আর টুনটুনি নিয়ে খেলবো? এখন তো আমার ক্রিকেট খেলার সময়, এখন তো আমার ফুটবল খেলার সময়। দেখেন বাপ, যেই বাচ্চা এই ঝুনঝুনির জন্য চিৎকার করেছিল তার কান্না থামতো না, এই বাচ্চাকে এখন বারো বছর বয়সে ঝুনঝুনি দিলে সে তিরস্কার করে। তার আল্লাহ বলে, বান্দারে, কেমনে রে তুমি তোমার পিছনের ধাপের কথা ভুলে গেলা? মানুষ যখন এক অবস্থান থেকে আরো অবস্থানে যায়, তখন সেই বাপ তার পিছনের কথা ভুলে যায়। তা আল্লাহ বলেছেন, ওয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইব ওয়া লাহবুন লাইফ মানে অনর্থক খেলা, শৈশবকালের খেলা। তারপরে বারো বছরের যুবক তরুণ, সে এখন ক্রিকেট খেলার মঞ্চে তার ভালো লাগে। কিছুদিন পরে যখন তার যৌবন তার ভিতরে ধাক্কা মারে, বাইশ তেইশ বছর হয়, তখন তার খেলাধুলাও ভালো লাগে না, বীর বয়স। এখন তার চুলের কাটিং কেমন হবে, তার জুতা কেমন হবে, তার পাঞ্জাবি জামা কেমন হবে, এটা নিয়েই সে বড় মতহারা থাকে। তাকে যদি বলে চলো বন্ধু ক্রিকেটে যাই, ফুটবল খেলতে যাই, বলে না এখন আর সময় নাই। যেই যুবক, যেই তরুণ সময়কে সময়, ঘন্টাকে ঘন্টায় খেলার ময়দানে পড়ে থাকতো, এখন যৌবন বিবাহের সময় হয়েছে, এখন তার খেলাধুলার কথা বললে বিরক্ত লাগে। রব বলে বান্দা ভুলে গেলা সেই বারো বছরের ক্রিকেট খেলার কথা। এটাই আল্লাহ বলেন, ইন্নামাল হায়াতুদ দুনিয়া ওয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনা ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। এই সূরা হাদীদের বিশ নম্বর আয়াতে আল্লাহ কয়েকটা ধাপের কথা বর্ণনা করলেন। তারপরে বলেন আল্লাহ, বান্দা তুমি যখন এখন তিরিশ বছর বয়সে যখন পড়ছে, দেখেন বাপ খেয়াল করেন তাফসীরটা, এখন যদি এই লোকটাকে বলে আপনি একটু পাঞ্জাবি ইস্তারি করেন, জুতা শু লাগান, কয় না এখন টাইম নাই, এখন আমার কামাইবার সময়, এখন ইটালি যাওয়ার সময়, এখন ফ্রান্স যাওয়ার সময়, মোটা টাকা উপার্জন করার সময়, এখন এখন আর পুছপাছের সময় নাই। এই জন্য অনেক প্রবাসীকে দেখা যায় সারাদিন চুল এলোমেলো পাগলের মতো কাজ করতে আছে, গোসল করবে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চলবে, এটাও সময় পায় না, টাকা কামানোর ধান্দা আছে। তারপরে যখন আরেকটু পঞ্চম ধাপে চলে যায়, এখন অতাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, তারপরের ধাপে চলে গেলে এখন যখন একটু বুড়া হয়, যেখানে যায় সেখানে আমার তিনটা বাড়ি, আমার চারটা গাড়ি, আমার ছয়টা পোলা বিদেশ, দুইটা ইটালি, এই আত্মগর্ব করে, করে কিনা বলেন? তো রব বলে বান্দা শোনো, কামাসালি গাইসিন আজাবাল কুফফারা নাবাতুহু, এটা হলো আসমান থেকে বর্ষিত বৃষ্টির পানির ন্যায়, যেই পানি দিয়ে জমিনের মধ্যে ফসল উৎপাদন হলো, এই সবুজ শ্যামল ফসল দেখে একজন কৃষক যেভাবে আনন্দ হয়ে যায়, তুমি তোমার দুনিয়ার ঘরটা দেখে, তুমি তোমার ছেলের ইটালির টাকা দেখে, তুমি তোমার ছেলের ফ্রান্সের টাকা দেখে, তোমার দুই তালা বাড়ি দেখে তুমি বড় বান্দা, তুমি বড় গর্বকার, তুমি বড় আনন্দিত। একজন কৃষক সবুজ শ্যামল এই তার সতেজ কৃষি জমিনগুলোকে যখন দেখে খুব আনন্দ হয়ে যায়। কিছুদিন পরে এগুলো শুকাইয়া হলুদ বর্ণে হলদেটে পরিণত হয়। রব বলে, তো বান্দা, কিছুদিন পরে এই ধানগুলো পাকিয়া হলুদ হয়ে যায়, তারপরে তোমরা কেটে এগুলোকে কি করো, হয়তো গরুর খাবার বানাও, নচেত এই টাকাগুলোকে খড়গুলোকে তোমরা জ্বালানি হিসাবে ব্যবহার করো। কি বলেন, তাই না? তো রব বলেন, কামাসালি গাইসিন আজাবাল কুফফার নাবাতুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররা সুম্মা ইয়াকুনু হুতামা। যারাই বন্ধু, যারাই রে বাপ এই দুনিয়ার এই অহংকার গর্ব নিয়েই ঘুরে আল্লাহর হুকুমকে ছেড়ে দেয়, এদের দৃষ্টান্তটাও এমন, এই দুনিয়ার গর্ব করতে করতে আনন্দ হইতে হইতে যদি দোস্ত আখিরাতকে ভুলে যায়, ওই সবুজ শ্যামল জ্বালা খড় খুঁটা যেইভাবে কিছুদিন পরে জ্বালানি হয়ে যায়, তো দোস্ত তুমি না যদি দুনিয়ার দোকায় পরে আখিরাতকে ভুলে যাও, তুমি আর আমিও রব বলে জাহান্নামের জ্বালানি হয়ে যাব। বুঝছেন তো তাফসীরটা? ভাইয়া, দুনিয়া তুমি যতই কামাও না কেন, একজন কোটিপতি জীবনের শেষ দিন যেইভাবে সাড়ে তিন হাত বডির সাদা কাপড় নিয়ে যাবে, এর চেয়ে বেশি কিছু নেবে না রে বাপ। আপনাদের এলাকায় যেই লোকটা একদম কোটিপতি তার যেই পোশাক, আর যেই লোকটা দিনমজুর ভিক্ষুক রাস্তার পথিক ভিক্ষা করে খায়, ওই লোকটার ওয়ারিস যদি সাদা তিনটা কাপড় দিতে না পারে, এলাকাবাসী চাঁদা মাটত উড়াইয়া হইলেও এই লোকটার সাড়ে তিন হাত বডি ঢাকার মতন কাপড় দিয়া গোরস্থানে দাফন করবে। তাইলে বাপ বলেন, একজন কোটিপতি আর একজন ভিক্ষুকের মাঝে দোস্ত জীবনের শেষ দিন কি পার্থক্য রইল? একজন কোটিপতি ভাইয়া যেইভাবে সাড়ে তিন হাত কাপড় নিয়ে এর চেয়ে বেশি কিছু নিয়ে যেতে পারে না, একজন দিন মজুর ভিক্ষুকের বাপ এই সাড়ে তিন হাত কাপড় নিয়েই সে দুনিয়া থেকে যায়, পার্থক্যটার কোথায়? এজন্য দোস্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই দুনিয়া কেমন। জাবের রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করে, মুসলিম শরীফের বর্ণনা, আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাররা বিজাদিন আসুক্কা মাইয়িতিন قال أي أي أيكم يحب أن له بدرهم قالوا ما نحب أنه لنا بشيء قال والله الدنيا أهون على الله من هذا عليكم। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে, নবীজি একদিন যাচ্ছেন আমাদেরকে নিয়ে, হঠাৎ করে নবীজির সামনে একটা মরা ছাগল মরিয়া ফুলে এইভাবে উঁচা হয়ে আছে।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আচ্ছা বলো, তোমাদের মধ্যে এই ছাগলটা কেউ কি নিবে এক টাকা দিয়া? তোমাদের মধ্যে কেউ ভালোবাসো কিনা এটা এক টাকা দিয়ে নিবা? তো সাহাবাই কেরাম সবাই বললেন, না রসুল, আমরা তো এটারে এক টাকা দিয়েও কেউ নিব না। তো নবীজি কসম খাইয়া বললেন, আর দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন হাযা আলাইকুম, শোনো আমার সাহাবারা, এই দুনিয়াটা আমি আল্লাহর কাছে এর চেয়ে নিকৃষ্ট, এর চেয়ে নিকৃষ্ট। তোমাদের কাছে যেমন এই দুনিয়ার এক পয়সার মূল্য নাই, আমার আল্লাহর কাছেও এটার কোনো মূল্য, এই মরা ছাগলের কোনো মূল্য নাই, আমার আল্লাহর কাছে দুনিয়ার কোনো মূল্য নাই। ভাইয়া, দুনিয়া যদি আল্লাহর কাছে দামি হইতো, তার সবচেয়ে শ্রেষ্ঠ মাখলুক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনোদিন আল্লাহ ক্ষুধার্ত রাখতেন না। হাদিসের মধ্যে আসছে, সাফা পাহাড়ের মধ্যে দাঁড়াইয়া একদিন রাত্রের বেলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালি হাত নিয়া আকাশ পানে হাত উঠাইয়া জিব্রাইলকে ডেকে বলেন, ইয়া জিব্রাইল ইশহাদ, হে জিব্রাইল তুমি সাক্ষ্য থাকো, দেখো আমার দুইটা হাত খালি, আমার ঘরে মুহাম্মদের ঘরে এক মুষ্টি আটা নাই, দুইটা রুটি বানাইয়া যে ক্ষুধা নিবারণ করব, তুমি সাক্ষ্য থাকো জিব্রাইল, কিয়ামতের দিন আমার এই দুর্দশা, আমার এই কষ্টের সাক্ষ্য তুমি দিবা। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করে সহিহ বুখারী শরীফের চার হাজার নয়শত আটাশি নম্বর বর্ণনা। হযরত আবু হুরায়রা বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, মা শাবিয়া আলু মুহাম্মাদিন মিন তুআমিন সালাসা সালাসা আইয়ামিন হাত্তা কুবিজা। হযরত আবু হুরায়রা বলে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের লোকেরা এক টানা তিন দিন পর্যন্ত কোনোদিন ক্ষুধা নিবারণ করে পেট ভরে খাবার খায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক টানা তিন দিন খেয়েছে এমন কোন হাদিসে নাই। নবীজি এক টানা তিন দিন পেট ভরে খানা খান নাই, এবং কি নবীর পরিবারের লোকেরাও তিন দিন পর্যন্ত এক টানা খানা খেয়েছে এমন কোন নজির নাই। ভাব ইমাম বুখারী হাদিসটি এনেছেন চার হাজার নয়শত আটাশি নম্বরে। আবার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করে সহিহ বুখারী শরীফের পাঁচ হাজার বাইশ নম্বর হাদিস, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা শাবিয়া আলু মুহাম্মাদিন মুনজু কদিমাল মদিনা, মা শাবিয়া আলু মুহাম্মাদিন মুনজু কদিমাল মদিনা।
মিন তুআমি বুররিন সালাসা লায়ালিন তিবাআন হাত্তা কুবিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা আয়েশা বলেন, আমি বিশ্ব নবীর ঘর করেছি, যেদিন থেকে আমরা মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলাম, আমাদের রসুলের পরিবারের সদস্যরা তিন দিন পর্যন্ত আটা রুটি খেয়েছি। আমাদের জীবনে এটা আমরা পাই নাই। কোনোদিন খেয়ে জীবন কাটাইতাম, কোনোদিন না খেয়ে জীবন কাটাইতাম। আবার আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুখারী শরীফের হাদিস ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এনেছেন, সহিহ বুখারীর ছয় হাজার চোদ্দ নম্বর বর্ণনা। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দোস্ত, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা ইয়াতি আলাইনা আশ-শাহরু মা নুকিদু ফীহি নারা ফাইন্নামা আত-তামারু ওয়াল মা ইল্লা আন নুতিয়া বিল-লুহাইম। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের চোখের মধ্যে এক চাঁদ উদিত হইতে দেখি, কিন্তু আমাদের ঘরে আগুন জ্বলতে দেখি না। এক চাঁদ উদিত হয়ে মাস শেষ হয়ে গেল, কোনদিন চুলে আগুন জ্বলতে দেখলাম না। আবার দ্বিতীয় চাঁদ উদিত হলো, ও নবীর পরিবারের কাউকে চুলায় আগুন জ্বলতে দেখলাম না। তৃতীয় চাঁদ উদিত হলো, আমাদের নয় জন বিবি কাহারও ঘরে চুলায় আগুন জ্বলতে আমি আয়েশা দেখলাম না। ফাইন্নামা তামারু ওয়াল মা, আমাদের জীবনে দুইটা জিনিস ছিল, একটা হলো খেজুর আর একটা হলো পানি। ইল্লা আন নুতিয়া বিল লুহাইম, হ্যাঁ কখনো যদি সামান্য কিছু খেজুর আস গোশত আসতো, এটা কোন রকম আমরা খাইতাম। এইভাবেই ক্ষুধার তাড়নায় ক্ষুধার্ত অবস্থা আমাদের জীবনটা কেটে গেছে। দোস্ত, এই দুনিয়া এটা এত এত প্রিয় জিনিস না। মুসলিম শরীফের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহ মিসলা বাউদাতিন মা সাকাল্লাহু শারবাতান কাফিরা। দোস্ত, যদি না এই দুনিয়া আল্লাহর কাছে একটা মাছির ডানা পরিমাণ মূল্য হইতো, কোন বেঈমান কাফের মুশরিককে আল্লাহ এক ঢোক পানি পান করাইতেন না। এই জন্য দোস্ত, এই দুনিয়ার দাম আল্লাহর কাছে নাই বিদায় রোহে জমিন থেকে কাফেরে খায়, মুশরিকে খায়, ইহুদি খায়, কুত্তায় খায়, বিড়ালে খায়, হিংস্র খায়, সমস্ত প্রাণীরা খায়। এই দুনিয়া আল্লাহর কাছে দাম নাই দোস্ত। দোস্ত, তুমি যে দুনিয়ার পাগল এত হইলা রে বাপ, এই দুনিয়ার পিছনে যে তুমি এতটাই মাস গেলা রে দোস্ত, তোমার যে রব বানাইলো ওই রবকেও তো তুমি ভুলে গেলা। রবকে আল্লাহ বলে তুমি কোন দিন ডাকছো রে বাপ, এটাও তো ভুলে গেছ। দোস্ত, যায় নামাজে রবকে কোন দিন তুমি সেজদা করেছ এটাও তো ভুলে গেছে। কি বলেন? একটা মানুষ কোন দিন যে সে আল্লাহকে আল্লাহ বলে রাখছে, কোন দিন যে একটা মানুষ যায় নামাজে দাঁড়িয়ে নামাজ পড়েছে এটাও তো ভুলে গেছে। ফজরের সময় পাখ পাখালির ঘুম ভেঙে যায় দোস্ত। পাখিরা বলে আমরা বনের পাখি, গাছের ডালে থাকি, তবুও তো রবকে ডাকি। হে দুনিয়ার মানব, তোমার জন্য তো জান্নাত অপেক্ষমান, তোমার জন্য তো জাহান্নাম অপেক্ষমান। আরে আমরা তো জাহান্নামও নাই, আমাদের তো জাহান্নাত জান্নাতও নাই, তবুও তো আমরা রবকে ডাকি, তুমি কেন রে এত উদাস? এই জন্য দেখবেন বাপ, আপনার ঘরের সামনে ফজরের সালাতের আজান যখন হয়, পাক পাখিরা কিভাবে রবকে ডাকতে থাকে তাদের অবলা কণ্ঠে, তাদের ভাষায়। দোস্ত, তোমার কি হলো রে বাপ, তুমি কেন তোমার রবকে ভুলে গেলা? এতটা দুনিয়ার প্রতি কেন রে বন্ধু তুমি মাসকালা? মুসলিম শরীফের দুই হাজার নয়শত ছাপ্পান্ন নম্বর হাদিস, হাদিস বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া মুমিনের জন্য বন্দিখানা। দোস্ত, মুমিন যেমনি ইচ্ছা এমনি চলতে পারে না রে বাপ। মনে চাইলেই তুমি নর্তকীর নাচ চাইবা, মন চাইলেই তুমি সুদ খাইবা, মন চাইলেই তুমি ঘুষ খাইবা, মন চাইলেই তুমি মিথ্যা বলবা। না রে বাপ, এটা তোমার জন্য না। মুমিন বন্দিখানা, মুমিন বন্দিখানা। কয়েদখানার মধ্যে, বন্দিখানার মধ্যে একজন কয়েদি তার স্বাধীন থাকে না। যেইভাবে জেল কারাগার তাকে চালায় এইভাবে চলতে হয়। মুসলমান অবস্থা যেমনি ইচ্ছা সেমনি চলতে পারবে না বাপ। আল্লাহ যেইভাবে বলেছে, নবী যেইভাবে বলেছে, এইভাবেই চলতে হবে। ফজরের সময় শীত যতই বেশি হোক, তোমার ঘুম যতই দুস্থ মজাদার হোক, রবের সেজদা কিন্তু তুমি করতেই হবে। কি বলেন? রবের সেজদা বাপ তুমি করতেই হবে। দোস্ত, তুমি কোটিপতি হইলেও তুমি মরবা, তুমি ভিক্ষুক হইলেও মরবা, তুমি শিক্ষিত হইলেও মরবা, তুমি পুরুষ হইলেও মরবা, তুমি নারী হইলেও মরবা, তুমি বুড়া হইলেও মরবা, তুমি যুবক হইলেও মরবা। তো দোস্ত, তোমার যাতে দুনিয়াতে তোমার আখিরাতকে তুমি ভুলে না যাও। ভাইয়া, আমি যাতে আমার দুনিয়া কামানোর ক্ষেত্রে আমি আমার আখিরাতকে ভুলে না যাই, এটাই থাকবে আমার মনের সবচেয়ে বড় টার্গেট। দোস্ত, যেদিন আপনি দুনিয়া থেকে চক্ষু বন্ধ করে ফেলবেন, তখন এই আপনার সম্পদ, অন্যরাই টানাটানি করবে। আমি যেটাই আপনাদেরকে শুরুতে বলেছি, আপনার সবচেয়ে সর্বশেষ পুঁজি সাড়ে তিন হাত সাদা কাপড়, এর চেয়ে আর বেশি কিছু না। এই জন্য দোস্ত, আমরা মন মতো চলবো না, বলেন তো কার মতো চলবো? আল্লাহর মতো চলবো। কার মতো চলবো বলেন? এই জন্য দোস্ত, শীত যতই বেশি হোক ফজরের সালাত ছাড়বো না তো ইনশাল্লাহ বলেন। কাজের ব্যস্ততা জমিনে যত থাকুক না কেন জোহরের সালাত ছাড়বো না। ও কৃষক বন্ধু, সারাদিন জমিনে কাজ করেন, সারাদিন কাজ করতে করতে একটা সাদা মানুষ এই জমিনে কাজ করতে করতে কালো হয়ে গেছে। একজন যুবক, তার চেহারা কত সুন্দর ছিল, কাজ করতে করতে কালো হয়ে গেছে। দোস্ত, তুমি না মরুভূমিতে কাজ করো, তোমার কাঁধে যদি একটা গামছা থাকে তো একটু অজু করে মরুভূমির পানি দিয়া, ওই চরের পানি দিয়ে একটু অজু করে তুমি মুসল্লা তোমার সেই কাঁধের কাঁধের গামছা বিছাইয়া রবের ডাকে সাড়া দাও আর বলে, রব, এই মরুভূমিতেও তোমাকে ডাকতেছি, কাজের ব্যস্ততায় অসহায় গরিব হওয়ার কারণে মসজিদে গিয়ে সালাত আদায় করতে পারলাম না, এই মরুভূমিতেই তোমার ডাকে সাড়া দিলাম, তুমি আমারে মাফ করে দাও। তো রব মাফ করে দিবে। এই জন্য দোস্ত, আমি দুনিয়া কামাবো আমার আখিরাতকে সাজানোর জন্য, এমন দুনিয়া কামাবো না যেই দুনিয়া কামাইতে গিয়ে আমার আখিরাতকে আমি ভুলে যাব। কি বলেন ইনশাআল্লাহ? এজন্য নবীজি বলেছে, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির।